যে মানুষগুলোকে আপনি বেশি আপন মনে করবেন সেই মানুষগুলো আপনাকে কষ্ট দিবে বেশি। সত্যি বলতে কি, এই কষ্টগুলো সহ্য করার মতো না। তাই আসলে যেখানে আপনার গুরুত্ব নেই সেখানে আপনি দূরত্ব বাড়িয়ে দিন, দেখবেন আপনি শান্তিতে থাকবেন, ভালো থাকবেন, সুখে থাকবেন। আর যারা আপনার গুরুত্ব বোঝে না তাদের কাছে না যাওয়াই ভালো। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার বারান্দার ফুল দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। আশা করি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, আপনাদের অনেক ভালো লাগবে। এখন কিন্তু শীতটা চুই চুই শীত লাগে, আবার দেখা যায় যে কাঁথা গায়ে দিলে গরম লাগে, ফ্যান ছাড়লে শীত লাগে, ফ্যানটা বন্ধ করলে আবার দেখা যায় প্রচণ্ড গরম লাগে। ঢাকা শহরের এই অবস্থা, কোথায় কী অবস্থা, কেমন ঠান্ডা গরম জানাতে পারেন কমেন্টস করে। তো আলহামদুলিল্লাহ বিজনেসের কাজ একটু একটু করে চলতেছে, অফলাইনে অনলাইনে একটু একটু করে সেল হচ্ছে। আপনারা যদি আমার সঙ্গে থাকেন এবং আমাকে প্রচুর ভালোবাসা দেন, অবশ্যই আমি সফলতা অর্জন করব। আমার বড় মেয়েটার এত পরিমাণ ঠান্ডা লেগেছে, আসলে সে কথাই বলতে পারে না, গলা ভেঙে গেছে যাকে বলে। তো ও আসলে কোচিং করে যেহেতু উদ্বাসে, সেখানে দেখা যায় যে সারাক্ষণ এসি চলে, আর বাসায় তো আমার এসি চলে না, এখানে আবার দেখা যায় একটা আবহাওয়া। তো তার জন্য আসলে মেয়েটা কয়দিন পর পরই ঠান্ডার সমস্যায় পড়তেছে। তো তার জন্য আদা, তারপর হয়েছে লং, এলাচ, দারচিনি সব কিছু দিয়ে চা খাওয়া হচ্ছে। আমাদের বাসায় কিন্তু কেউ তেমন করে চা খাওয়ার অভ্যাস নেই, কিন্তু যখন শীত আসে আমরা প্রতিদিনের চেষ্টা করি আদা, তারপর হয়েছে লং, এলাচ, মশলা চা যাকে বলে সেটা খাই আর কি। তো শুধু যে আমি দিনে কষ্ট করি তা কিন্তু না, রাত্রেও আমার প্রচুর কাজ করতে হয়। আজকে কিন্তু ভিডিওতে শেয়ার করব। গৃহিণীরা রাতের বেলা শুধু ঘুমায় না, রাতের বেলাও কাজ করে। তো যাই হোক, বাপ মেয়েকে চা দিয়ে নিজেও চাটা খেয়ে নিচ্ছি, আর যে বিস্কিটগুলো রয়ে গিয়েছে সেগুলো একটা পটের মধ্যে রিফিল করে নিচ্ছি। চলে আসলাম পাখির কাছে, আর দেখেই বুঝতেছেন মনে হয় একটু কুয়াশা কুয়াশা ভাব, সকালবেলা এরকম একটা আবহাওয়া থাকে। তার জন্য এখন কিন্তু আমার পাখির খাঁচাগুলা দেখতে একদম জঙ্গলির মতো দেখা যাবে। তাই শীতকাল আসলে পাখির খাঁচাগুলা ভিডিও করতে আমার একদমই ভালো লাগে না, কেননা আমি কিন্তু একটু ঢাকনা ঢুকনা দিয়ে রাখি।
যেহেতু পাখির খাঁচার মধ্যে এখন ডিম বাচ্চা আছে, তো হালকা কিন্তু সকালবেলা ঠান্ডা অনুভবটা হয়, এই জন্যে পাখিকে একটু ঢেকে রাখার চেষ্টা করি। আমার এই জোড়া পাখির এবার 5টা ডিম দিয়েছিল, 3টা বাচ্চা হয়েছে। তো আমি দেখলাম যে মা পাখিটা সারাক্ষণ খাঁচায় বসে থাকে, আর খাঁচায় যদি বাচ্চাগুলো থাকে ও আসলে বিরক্তি মনে করে, ও ডিম পাড়তে সমস্যা হবে। তার জন্য খাঁচা থেকে আমি পাখিগুলা নিচে নামিয়ে দিয়েছি। আর এভাবে করে কিন্তু পাখি খাবারটাও শিখে যাবে খুব তাড়াতাড়ি। আর এই জোড়া পাখি টিকমুটে আছে, সেটাও হয়ে যাবে। আর এখানে 2টা বাচ্চা হয়েছে, এগুলো আমি নামিয়ে দিয়েছি নিচে আর কি। তো ইনশাল্লাহ পাখির ছানাগুলো যখন একটু বড় হবে তখন দেখতে বেশি সুন্দর লাগবে, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তারপর চলে আসলাম আমি রান্নার রুমে। আর রান্নার রুমের এই জানালায় এত আলোর ঝটকা, কীভাবে ভিডিও করলে যে সুন্দর হবে বুঝতে পারি না। তো আলো দেখেই বুঝতে পারছেন আপনারা কি পরিমাণ আলো। এই গাছটা আমার ঝাড়ের মধ্যে রান্নার রুমেই থাকে, তো এটাকে আমি ওয়াশ করে নিচ্ছি। আর একটা ছোট্ট জার থাকে আমার ওয়ারড্রপের উপরে, তো এগুলা এখন আমি ক্লিন করে নিব। আমি ক্লিন করছি আর আপনাদের সাথে আমার বিজনেস সম্পর্কে কিছু কথা বলতেছি। আমার অনেক আপুরা আমাকে ইনবক্সে নক দেন যে আপু এই কালারটা নিতে চাই, তো এটা বললে দেখা যায় এই কালার দিবেন, ওই কালার দিবেন, বা কি কোনটা ভালো হবে। তা আমি যথাসাধ্য চেষ্টা করি আপুদেরকে সময় দিয়ে কথা বলার জন্য। আপুরা আপনারা যদি অর্ডার করেন তাহলে কিন্তু আমাকে অবশ্যই ঠিকানাটা সেন্ড করতে হবে। ঠিকানা না দিলে আমি পণ্য কোথায় পাঠাবো? তো কোনো কোনো আপুরা আছে দেখা যায় ফোন নাম্বার দিল, কালারটা দিল, কোনটা দিবে সে কোনটা নিবে সেটাও দিল, কিন্তু তার ঠিকানা সেন্ড করে না। তো ঠিকানা সেন্ড না করলে রে ভাই আমি কিভাবে আপনাদের কাছে পণ্য পৌঁছাবো? তো আশা করি আপুরা বুঝতে পারছেন। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা কিন্তু ঠিকানা আমাকে দিয়ে দিবেন। যেহেতু অনেক আপুরা দেখা যায় যে মেসেঞ্জারে কমেন্টসগুলা দেখেন না, তো সেই জন্যই আমি আসলে বলছি। আমার প্রিয় একজন আপু মনি রহমান আইডি থেকে আপু আমাকে কমেন্টস করছে, আপু আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে চায়। তা আমার প্রিয় আপু মনি, আমি জানি আপনি হয়তো খুব ব্যস্ত থাকেন, নানি নাতি যেহেতু নানি হয়ে গিয়েছেন। তো আপু আপনি বলেছিলেন মানে অর্ডার করেছেন আর কি, তো আপনার ঠিকানাও কিন্তু আমি পাচ্ছি না। তো যেহেতু আপনি আমার প্রতিদিন ভিডিও দেখেন তার জন্যই কিন্তু আমি ভিডিওতে বলে দিয়েছি। অনেক আপুরা আছেন যারা আসলে ঠিকানা সেন্ড করেননি, আপনারা ঠিকানাটা দিয়ে দিবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন সেটাই, সেখানে আপনারা সরাসরি কল দিতে পারেন। আর এই তো এই পার্সেলটা যাবে আমার মীরা আপুর কাছে। আপুর পার্সেলটা আমি পৌঁছে দিব, তো তার জন্যে আসলে রেডি করছিলাম আর কি। আর ভিতরের দিকে ইচ্ছা করলে রং করা যায়, কিন্তু সেটার আসলে প্রয়োজন মনে হয় না। আমি সব সময় বলি যারা কুমড়ার ঢাকনাটা ভালো করে দিতে পারছেন না, এই যে দেখেন ঢাকনার মাঝে একটা কাটা আছে আর এই তো কুমড়ার মাঝে একটা আছে, তো সেটা একদম খাপে খাপে বসিয়ে দিবেন, সুন্দর করে সেট হয়ে যাবে। আমার বিজনেস পেজ ডেকোর কর্নার, সেখানে আমি আপাতত আমার হাতে তৈরি পণ্যগুলা সেল করি। তো যারা নিতে ইচ্ছুক আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ হোম ডেকোরের কিছু জিনিস আমার বিজনেসে আমি অ্যাড করব, অবশ্যই তো আপনাদের সঙ্গে শেয়ার করব, তখন না হয় সেগুলা নেবেন। এখন আমি যেগুলা দিয়ে বিজনেস শুরু করেছি, আমার হাতের ছোঁয়া পেতে হলে অবশ্যই আপনারা আমার ফেসবুক পেজের সঙ্গে যুক্ত থাকবেন। তো আপনাদেরকে কিন্তু বলেছি শুধু যে দিনে কাজ করি তা কিন্তু নয়, এটা হচ্ছে রাতের ভিডিও, গতকাল রাতে, তখন বাজছিল প্রায় রাত 8:30টার দিকে। তো ফ্রিজে আমাদের মুরগি শেষ হয়ে গিয়েছে, সোনালি যে মুরগিটা আর কি। তো আপনাদের ভাইয়া আসার সময় মুরগি নিয়ে আসলো। আর দেখেন বউকে রাতের বেলাও মানে কাজ ছাড়া রাখবে না, একটা মাছ নিয়ে এসেছে। তো বরাবরই যখন বড় মাছ নিয়ে আসে সবাই মানে কেটে মাছটা নিয়ে আসে, আর আপনাদের ভাইয়া, আমার ছেলে খুব খুশি হয় আসলে এইভাবে মাছ দেখলে। ও বারবার এটাতে পানিতে ভিজায়, লাঠি দিয়ে এটাকে গুতাবে। যেহেতু আসলে আমাদের গ্রামে কম যাওয়া হয়, তাই ওইসব মাছ দেখলে খুশি হয়। তাই আসলে আমার কষ্ট হলেও আপনাদের ভাইয়া এইভাবে মাছটা নিয়ে আসে। ক্যামেরাতে ছোট দেখা গেল, মাছটা কিন্তু বড় ছিল, প্রায় 3.5 কেজি 4 কেজির মতো মাছটা ছিল। তো আমার আসলে কাটতে অনেকটাই কষ্ট হয়েছে, তারপরও কষ্ট মনে করি না। ছেলেটা আসলে দেখে অনেক লাফিয়েছে, মাছটাকে অনেকক্ষণ দেখেছে। তো তারপরে এই তো রাতের বেলায় আমি মাছটা কেটে নিচ্ছি। আর আসলে আমি যেভাবে মাছ কাটি এত একটা কষ্ট হয় না। প্রথমে দেখতেই পেয়েছেন মাছের যে আঁশ সারানোর যে মেশিনটা আর কি, তো সেটা দিয়ে আঁশটা সরিয়ে নিয়েছি। ছোট একটা মাছ কাটলে খুব কষ্ট হতো বা কাটতে পারতাম না। এখন আসলে 3 কেজি 4 কেজি 5 কেজির মাছ কিন্তু আমি কেটে ফেলি। আর যেহেতু দাঁড়ানো বটিটা, আমার একজন আপু কিন্তু বলেছে আমাকে যে আপু এই বটিটা আসলে খুবই কাজের, কাজ করতে অনেক আরাম লাগে। সত্যি আপু এটা দিয়ে কাজ করতে অনেক আরাম। আর বড় বড় মাছগুলো খুব সহজে কিন্তু কাটা যায়। আর বটিতে যদি ধার থাকে তাহলে তার কথাই নেই। এই দিক দিয়ে ভিডিও দেখতে হয়তো আপনাদের একটু সমস্যা হচ্ছে, কেননা আলোটা এত একটা বেশি না। আমার একটা লাইট নষ্ট হয়ে গিয়েছে, সেটা এখনও ঠিক করানো হচ্ছে না। এই তো আমি প্রথমে একটু কষ্ট করে মাছের যে মাথাটা সেটা কেটে ফেলি, তারপর লেজের অংশ একটা ফিস দেই, তারপর এই তো টুকরা টুকরা করে ফেললাম কিন্তু। তো মাছটা কিন্তু খুব সহজে আমি কেটে ফেলেছি। তো আমার মাছ কাটতে কাটতে মুরগিগুলো ওয়াশ করতে করতে প্রায় রাত্রে 9:30 বেজে গিয়েছে। তো তারপরও আমি কিন্তু মাছটা যেহেতু তাজা ছিল পানির থেকে উঠিয়ে যে মাছটা আনি আর কি, তো পলিথিনে এনেছে, তারপর আবার বাসায় এসে কতক্ষণ ছিল, তার জন্য মাছটা মানে অনেকটাই মরে গিয়েছে। তো যাই হোক, এই তাজা তাজা মাছ খেতে কিন্তু অনেক মজা। তো বাচ্চাদের জন্য কিছু মাছ আমি হলুদ মরিচ লবণ মাখিয়ে তারপর ফ্রাই করে দিয়েছি রাতের বেলায়। আসলে মায়েদের কোনো কষ্ট হয় না, তারা সবসময় চেষ্টা করে সন্তানের মুখে হাসি দেখার জন্য, পরিবারকে ভালো কিছু খাওয়ানোর জন্য। যখন পরিবারের সবাই সেটা খেয়ে তৃপ্তির ঢেকুর তুলবে, তাহলে কিন্তু একজন গৃহিণীর জন্য সেটা চেয়ে আসলে আর বেশি কিছু লাগে না আর কি।
তো এই তো আমার কিন্তু মাছটা ওয়াশ করা হয়ে গিয়েছে। এখন মুরগিটা যেহেতু 4 পিস করে কিন্তু নিয়ে এসেছে, তো দেখেন মুরগিটা কিন্তু ঠিকই মানে যতটাই আনে 6টা 7টা 8টা আনলে মুরগিগুলা কিন্তু একদম মানে যে ঘিলুটা আর কি সেটাও পরিষ্কার করে নিয়ে আসে। ছেলেকে দেখানোর জন্যই শুধু মাছ কাটি আনে না, বেশিরভাগ আপনারা দেখেন যে আমি কিন্তু মাছটা নিজেই কাটি। তো যাই হোক, এই তো আমি এখন মাছগুলা তারপর মুরগিগুলা ধুয়ে ওয়াশ করে রেখে দিয়েছি। তারপর এখানে দেখেন আরও কিছু বাজার এনেছে। 50 কেজি মিনিকেট চাল, উৎসব হয়েছে 25 কেজি, আর পোলাও চাল এনেছে এখানে প্রায় 7 থেকে 8 কেজি প্রায়। অনেকে হয়তো বলবেন এত চাল কেন, আসলে চালটা আমরা একবারই কিনি, চালটা ঘরে থাকলে ডাল থাকলে আর কোনো টেনশনই থাকে না, বাকি বাজারগুলো কিন্তু খুব সহজে করানো যায়। আর যেহেতু আমি আসলে একটু উপরের দিকেই থাকি, আমার বাসায় কোনো লিফট নেই, তার জন্য চালগুলো একসাথে লোক দিয়ে উঠিয়ে নেয় আর কি। তো এটা ছিল আমার আজকে দুপুরের খাবার। যেহেতু নতুন চাল আনা হয়েছে, তা আপনাদের ভাইয়া বলল পোলাও চালটা ঠিক আছে কিনা সেটা রান্না করে দেখো। তো মাশাআল্লাহ চালগুলো চিনি গুঁড়া চাল, তো এটা যেহেতু হোলসেলে কিনা হয়েছে চালটা খুবই ভালো। এই যে পোলাওটা খুবই সুন্দর হয়েছে আর গ্রানটাও একদম অন্যরকম। আসলে কি জানেন, যখন নতুন চাল কেনা হয় তখন কিন্তু আমি খুব এক্সাইটেড থাকি যে চালটা ভালো পড়ছে কিনা বা চালের ভাতটা কেমন, পোলাওটার মানে চালটা নিয়ে আসলে পোলাওটা ভালো হবে কিনা, গ্রানটা কেমন, এরকম আর কি। তো এই তো এখানে একটা মুরগির রোস্ট করেছি, সাথে কিন্তু আজকে আলু দিয়েছি দেখেন। তো বাচ্চারা আসলে আলু খেতে খুব ভালো লাগে, তাই রোস্টেকেও ছাড় দেইনি, সেখানেও আলু অ্যাড করেছি। তো গতকালের পুরো ভিডিও আজকে শেয়ার করলাম, আর এই রান্নাবান্নাটাই ছিল আজকের ভিডিও। আর পাশাপাশি বিকালবেলা ছাদে গিয়েছি, আর মাশাআল্লাহ আমার দুন্দুল গাছে অনেক দুন্দুল হয়েছে। এখানে দেখেন এই যে দুন্দুলের সাথে কিন্তু ছোট ছোট লাউ বের হয়েছে, পাশাপাশি ছাদে কিন্তু জালিও হয়েছে। তো আমি গাছে পানি দিতে দিতে গাছ দেখতে দেখতে মাগরিবের আজান পড়ে গিয়েছে। আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আপনারা আজানের ধ্বনি শুনতে থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।